গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো শুরু করছি আজকের ব্লগ। তো এখন কটা বাজে? এখন বাজে প্রায় 9:30। আর এখন মানে 9:30 বাজলেও রোদ ওঠেনি কিন্তু একদম। আর এই কদিন ধরে দেখছিলাম যে কুয়াশা পড়ছিল, তারপরে বৃষ্টির মতো পড়ছিল, শিশির পড়ছিল ভোরবেলাতে। আজকে কিন্তু সেরকমটা নেই, আজকে পুরো অন্ধকার, মনে হচ্ছে মেঘ করেছে। তো মানে রোদ তো উঠবে না মনে হচ্ছে আজকে, আর ঠান্ডাও আছে, কিন্তু মানে মেঘ করলে একটু ঠান্ডা কম থাকে, যার জন্যে ঠান্ডা একটু কম আছে, কিন্তু মেঘ করে আছে আর রোদ উঠবে না। এবারে রোদ না উঠলে পরে যেটুকুই থাকুক না কেন ঠান্ডা কিন্তু বেশি লাগবে রোদ না উঠলে পরে। আর যতই শীত পড়ুক না কেন, মানে যদি রোদ ওঠে তাহলে কিন্তু অতটা গরম লাগে না, মানে অতটা শীত লাগে না, ভালোই লাগে। কিন্তু রোদ না উঠলে কেমন একটা লাগে না, কাজকর্ম করতে মানে সব দিকেই অসুবিধা লাগে, কেমন যেন একটা লাগে, ম্যাড়মেড়ে লাগে, দিনটা পুরো খারাপ লাগে। তো বাইরেটা তোমাদের একটু দেখাই কেমন অবস্থা, চলো। তো এই যে হচ্ছে বাইরেটা দেখো, এখন প্রায় 10টা বাজতে চললো, মানে 9:30টারও বেশি বেজে গেছে। তো দেখো একটুও মানে রোদ ওঠেইনি, মানে উঠবে না মনে হচ্ছে আজকে রোদ। আর কীরকম অন্ধকার, এরকমটা যদি সারাদিন থাকে কেমন লাগবে, মানে কাজকর্ম করতে সব কিছুতে অসুবিধা লাগে রোদ না উঠলে পরে, খুব খারাপ লাগে। তো কুয়াশা কিন্তু হালকা আছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে যে কুয়াশা বেশি, কিন্তু না, হালকা আছে। অন্য অন্য দিনের তুলনায় আজকে অনেকটাই কম আছে কুয়াশা। তো দেখতেই পাচ্ছ ওই উপর দিক থেকে একটু কুয়াশা লাগছে, কিন্তু অতটা না, কম আছে। প্রতিদিন যেমন কুয়াশা, মানে প্রচণ্ড কুয়াশা, এখান থেকে এই উঠোনেই কিছু দেখতে পাই না ঘর থেকে, এতটা কুয়াশা পড়ে। তা আজকে সেই তুলনায় কিন্তু কম, কিন্তু কম থাকলেও রোদ উঠছে না, এটা একটা প্রবলেম হয়ে গেছে। চলো চলো কাজকর্ম করি। এদিকে দেখো থালা বাসন ধোয়া হয়ে গেছে সকালবেলার, আর তারপরে ওই যে গ্যাসটাও আমি মুছে নিয়েছি। দেখো বাইরের থেকে অনেক আওয়াজ আসছে, কাজ করছে পাশে। তো এখন রান্না বসিয়ে দেবো, অনেকটা বেলা হয়ে গেছে। এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর সকালবেলার রান্না এটা আর কি। তো ভাতটা আমি আগে বসিয়ে দিলাম, তারপরে আমি সবজিগুলো কেটে নেব, ওই সবজি। তো ওখানে কিন্তু হচ্ছে হেলংসা শাক আছে, ফুলকপি, তারপরে পালং শাক, গাজর, ধনেপাতা, বাঁধাকপি, অনেক কিছু আছে। তো সবজিটা আমি এখন কেটে নেব, ভাতটা যেহেতু বসিয়ে দিয়েছি। তাকাও আমার দিকে, দেখি তোমার কাছে কত টাকা আছে, হাত দেখাও। হ্যাঁ, 5 টাকা?
হ্যাঁ।
দেখি না, ওটা 5 টাকা না, দেখি।
এই যে।
হ্যাঁ, ওটা হচ্ছে 10 টাকা। তা তুমি ওরকম করে কথা বলছো কেন? ঠিক করে কথা বলো, ঠিক করে কথা বলো। এদিকে আমার দিকে তাকাও। ওই টাকা নিয়ে কোথায় যাবা তুমি? খাবার কিনতে?
হ্যাঁ।
এইদিকে দেখো দুপুরবেলা আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে দুপুরে টক ডাল রান্না করব, এটা দিয়ে এই যে মুসুরির ডাল আর এতে আম দিয়ে টক ডাল রান্না করব। তো আমি হলুদ দিইনি, মানে ডালটা একটু গরম হবে, ফুটে উঠবে, তারপরে হলুদ দেবো, তাহলে কালারটা ভালো হবে। তো সেই জন্যে আমি দেখছিলাম। আর এদিকে দেখো এই যে আম, এই আমটা দেবো এই ডালের মধ্যে। তো এই আমগুলো না টক লাগে না বেশি একটা, টকের জন্যে দেওয়া হয় কিন্তু অথচ টক হয় না, শুধু মানে নামেই হচ্ছে আম, কিন্তু এতে কোনো টক নেই। আর একটা সাইড দেখবে একটু লালচে আর একটা সাইড একটু সবুজ সবুজ। আর এই যে এদিকে আমি বেগুন কেটে নিয়েছি, বেগুনগুলো আর কি ভাজা করব, বেগুন ভাজা আর ডাল হবে দুপুরে। দেখো আমি ডাল নামিয়ে তারপরে আবার যে গরম জল বসাতে হয়েছে, চান করবে, তারপরে গরম জলটা হয়ে গেলে তারপরে বেগুন ভাজবো। আর এই গরম জল দিয়ে কিন্তু আমি চান করি না, এখন পর্যন্ত করা হয়নি। তো আর তোমাদের দাদাভাই চান করবে গরম জল দিয়ে। আর এইদিকে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছিলাম। তো ডালের সঙ্গে তো বেগুন ভাজা ভালোই লাগে খেতে, আর শুধু ডাল কিন্তু ভালো লাগে না। নিয়ে ডাল আমাদের বাড়িতে বেশি ভালোবাসে না, তবুও রান্না করি মাঝে মধ্যে। বলছিলাম যে কদিন ধরে আর কি মশলা খাওয়াচ্ছে, তাহলে একটু ডাল টক ডাল করি আর বেগুন ভাজি। তা তোমাদের দাদা বললো ঠিক আছে। তারপরে দেখো আমরা একটা ডাক্তারের কাছে যাচ্ছিলাম পাশের বাড়ির একটা বোনকে নিয়ে, বোন না মানে একটা বউ, ঠিক আছে, আমার একটু ছোট হবে, ও প্রেশার মাপবে, যার জন্যে আমরা যে ডাক্তারের কাছে যাচ্ছিলাম। আর পাশে এরকম সর্ষে ক্ষেত। তো সেই ভিডিওটা তোমাদের করলাম, কেমন লাগলো কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে ভিডিওগুলো, আর তোমরা আমার পাশে থেকো, তো সেটাই বলবো। কি খাচ্ছিস? খাবার? দিদিকে একটু দিবি না?
কুরকুরি।
দিবি না? হুম, চাটে। ছি, পড়ে গেল, পড়ে গেল, পড়ে যায়নি? তাহলে কি হলো? থাক, দিতে হবে না, তুমি খাও। দিদি বড় হয়ে গেছে না, দিদি খাবে না, না? এ দেখ বেল পড়ছে, দেখছিস? বেল, আমাদের গাছের বেল।